হালকা বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে পূর্ব পানিহাটির এইচ বি টাউন। পূর্ব পানিহাটির অত্যন্ত জনবহুল এলাকা এইচ বি টাউন। অভিযোগ, হালকা বৃষ্টিতেই এইচ বি টাউনে জল দাঁড়িয়ে যায়। ভারী বৃষ্টিপাত হলে পরিস্থিতি খুব খারাপ হয়। এমনকি বৃষ্টি থেমে যাওয়ার পরও এলাকা জলমগ্ন থাকে। স্থানীয়দের অভিযোগ, বেহাল নিকাশির কারণেই প্রতি বছর বর্ষায় জল জমে। তবে জল জমার সমস্যা দূরীকরণে পানিহাটির পুরপ্রধান সোমনাথ দে জানান, জমা জল নিষ্কাশনের জন্য একটা বড় প্রকল্প নেওয়া হয়েছে। সেটা হলো এইচ বি টাউন থেকে মুড়াগাছা পর্যন্ত তিন কিমি রাস্তার নিচ থেকে জল অপসারণের পরিকল্পনা করা হয়েছে। পূর্ত দপ্তরের উদ্যোগে ছত্রিশ কোটি টাকা ব্যয়ে ভূগর্ভস্থ নিকাশি ড্রেন গড়ে তোলা হবে। ওই ড্রেন তৈরি হলে পানিহাটির মানুষ বর্ষায় জমা জল থেকে মুক্তি পাবেন।
আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে একটা বড় প্রজেক্ট আমি নিয়েছি এবং কথা হয়েছে পিডব্লিউডির সাথে। সেটা হচ্ছে এসবি টাউন থেকে একদম মুড়াগাছা প্রায় তিন কিলোমিটার রাস্তা, আন্ডারগ্রাউন্ড প্রায় পাঁচ মিটার নিচ দিয়ে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম, যেটাকে সুয়ারেজ সিস্টেম ড্রেনেজ বলে, এবং তার সাথে যে এলাকাটা রয়েছে পুরো সারাউন্ডিং, সেটা কেএমডি এর পক্ষ থেকে যোগ করবে এবং এই ড্রেনটা করবে পিডব্লিউডি। প্রায় ছত্রিশ কোটি টাকার একটা প্রজেক্ট নিয়েছে এবং তার ডিপিআর রেডি হয়ে গেছে, অলরেডি ডিপিআর পৌঁছে গেছে চিফ ইঞ্জিনিয়ারের কাছে। আমি ডিএম সাহেব এটা মনিটরিং করছে এবং চিফ ইঞ্জিনিয়ারের কাছ থেকে, এবং আগামী দিনে হয়তো নেক্সট উইকে আমি নবান্নতে যাব এটা নিয়ে তদবির করতে। হয়তো এই বছরটা পাবো না, নেক্সট ইয়ারে এটা স্যাংশন পেয়ে যাব, পেলে এবং কাজ হলে পানিহাটিটা পুরোটাই আমি বর্ষার জমা জল থেকে আমরা মুক্ত করতে পারবো।
ওইটা কতদিন সময়সীমা রাখা?
ওটা দেখুন, ওটা আমাদের অলরেডি ডিপিআর হয়ে গেছে, ডিপিআর করে ওরা পাঠিয়ে দিয়েছে এবং সে তার কাগজ পাঠিয়েছে আমার কাছে, ডিপিআর পাঠিয়ে দিয়েছে। এবার এটা মনিটরিং করে যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে শুরু করা যায়।
মানে কাজ শুরু হলে কতদিনের মধ্যে?
এটা পিডব্লিউডি বলতে পারবে, মোটামুটি তিন চার মাস লাগবে। আন্ডারগ্রাউন্ড দিয়ে কাজ হবে তো, পা পাঁচ ফুট পা নিচ দিয়ে কাজটা হবে, অতএব।